শ্যামলদা এসছে নাকি আর?
বাগানের আক্রমণ বিভাগের মতোই এবার বাগান রক্ষণে জোর টক্কর। না না, ফুটবলারদের মধ্যে টক্কর নয়, এই টক্কর নিজেদের একে অপরকে ছাপিয়ে যাওয়ার। একদমই তাই দর্শক বন্ধুরা, মেহতাব সিং Mohun Bagan এর নতুন ফুটবলার, তিনি যুক্ত হয়েছেন। ফলে মেহতাব জয়েন করাতে Mohun Bagan রক্ষণে যে আরও কম্পিটিশন বাড়লো সেটা কিন্তু বলাই যায়।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে Mohun Bagan মাঠ থেকে। Mohun Bagan দল তারা অনুশীলন সারলো। আপনারা রৌনক প্রত্যেকদিন আপডেট দেয় Mohun Bagan এর প্র্যাকটিস ভিডিওতে। ভাবলাম ওকে কেন প্রত্যেক দিন ব্যস্ত করবো, আমি যাই একদিন আপনাদের সঙ্গে Mohun Bagan আপডেটটা তুলে ধরি। যাই হোক, Mohun Bagan এর প্র্যাকটিসে একদম প্রত্যেক দিন যেরকম অনুশীলন হয় একদম ক্লোজ ডোর, কারণ সামনে এফসি, কোনো রকম দরজা ফরজা খুলবে না Mohun Bagan দলের এই মুহূর্তে দাঁড়িয়ে। ডার্বির পর যেরকম একদম গুরুগম্ভীর হয়ে কোচ Molina প্র্যাকটিস করছেন, ঠিক সেরকমই Mohun Bagan দল প্র্যাকটিস করছে। যেরকম যে চোট আঘাতজনিত আপডেটগুলো আপনারা গতকাল পেয়েছেন, আজকেও তার কোনো পরিবর্তন হয়নি। মনবীর তিনি সাইড লাইনে ছিলেন এবং ম্যাকলারেন তারও জ্বর হয়েছে, ফলে তিনি আজকে অনুশীলনে আসেননি। থাপা ফিজিক্যাল ট্রেনিং করে তারপরে উঠে পড়েছেন। এই সমস্ত আপডেট তো রয়েইছে, কি ব্যাপার হলো। তবে যেটা অনুশীলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেই আপডেটটা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে মেহতাব সিং Mohun Bagan এর নতুন ইনক্লুশন। এবং সেই মেহতাবের কিন্তু স্পেশাল টাস্ক রয়েছে দর্শক বন্ধুরা। একদম আমরা যখন ছোটোবেলায় পড়তাম তখন হোম টাস্ক যেরকম দেওয়া থাকতো, একদম একদম হোম টাস্ক নয়, একদম ক্লাস ওয়ার্ক দেওয়া হয়েছে কোচ মলিনার তরফ থেকে মেহতাব সিংকে। মেহতাব যেরকম ডিফেন্সে আরও শক্তিশালী করতে, যখন গত মরশুমে আমরা যখন দেখেছিলাম, যখন কখনো কার্ড সমস্যা ছিল, কখনো চোটাঘাতজনিত সমস্যা ছিল, তখন একের বদলে যে ব্যাকআপ ডিফেন্সে সেটা হয়তো কখনো দীপেন্দু সামলাতেন, কখনো অ্যালবার্টো না থাকলে টম সামলাতেন, বা অবশ্য কখনো টম আর অ্যালবার্টো দুজনেই সামলাতেন, বা কখনো আশিস রায়কে নিয়ে আসা হতো। ফলে এই যে ব্যাকআপ সিস্টেমটা রেডি করা ছিল, কিন্তু এই মেহতাব সিং আসার পরে না, ফলে এই কম্পিটিশানটা আরও জোরদার হয়ে গেল। মানে কি বলুন তো, মানে এখন নিজেরা নিজেদের জায়গাটা ধরে রাখার লড়াই হবে না, খেলোয়াড়দের মধ্যে কম্পিটিশান তো থাকবেই, তবে কে ভালো পারফরমেন্স করে সেই জায়গাটাকে বেছে রাখতে পারে সেটাই কিন্তু করবেন ফুটবলাররা। এবং কোচ মলিনার আপনারা জানেন কোনো পছন্দের অপছন্দের ফুটবলার নেই। তার স্ট্র্যাটেজিতে যে সমস্ত ফুটবলাররা পাস করবে সেই ফুটবলারকেই তিনি ম্যাচে খেলাবেন। ওই জন্য ওই ম্যাচ ডে -1-এ ওই যখন সিচুয়েশান প্র্যাকটিস হয় তখন কে খেলবে না খেলবে সেই আপডেটগুলো আপনারা পান তো। কিন্তু মলিনা এইসবের মধ্যে কোনো রকমভাবে থাকেন না, বুঝলেন তো। এটা একদম মলিনার নিজের প্রফেশনের একদম নিজের টেক্সট বুক কপি, উনি যাকে মনে করবেন ওনার ফর্মুলায় যে পাস করবে সেই ফুটবলারটিকেই কিন্তু উনি ডাকবেন। ফলে মেহতাব সিংয়ের পাশাপাশি এবং টম অলরেড এবং অ্যালবার্টো এই দুজন বিদেশি ফুটবলার, তাদেরকে যদি একজনকে খেলিয়ে, যদি একজন বিদেশিকে ডিফেন্সে খেলিয়ে যদি আক্রমণ বিভাগে আরও জোর বাড়ানো যায়, এবং সেটাই কিন্তু চেষ্টা করবেন কোচ Jose Molina. এবং সিক্সথ ফরেনারের ব্যাপারে আপনারা বিভিন্ন রকম আপডেট পাচ্ছেন, কিছুদিনের মধ্যেই হয়তো কোনো বিদেশি ফুটবলার তিনি জয়েন করবেন। ফলে তিনি এসে গেলেও একজন মাঝ মাঠে যে শক্তি বাড়াতে হবে Mohun Bagan কে, সেটা কিন্তু তৈরি করতে হবে। ফলে এই যে এই ব্যাকআপে অর্থাৎ রক্ষণ ভাগে যে আক্রমণ, রক্ষণ ভাগে যে ব্যাকআপটা যেটা এতদিন ছিল, যে শূন্যস্থানটা ছিল, যে চোর ডাকাতজনিত সমস্যা হলে কখনো দীপেন্দু বা কখনো আশিস রায়কে খেলানো হতো, ফলে এই কম্পিটিশানটা কিন্তু আরও বেড়ে গেল দর্শক বন্ধুরা। ফলে মেহতাবের এই যুক্ত হওয়ার ফলে দলের অন্দরে প্লেয়ারদের মধ্যে কম্পিটিশান বাড়লো, সেটা বলাই যায়। তবে Mohun Bagan দল সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে এফসিকে নজর পাখির চোখ করছে। এই আপডেটটা আপনাদেরকে আপাতত আজকে জানালাম। কোনো বিশেষ কিছু আপডেট নয়, কারণ এখনও অনেক দেরি, এখনও অনেক টাইম আছে ফুটবলারদের সামনে। ফলে নতুন কোনো আপডেট এই মুহূর্তে আসেনি, যখন আসবে অবশ্যই আপনাদের সামনে সেটা রাখবো। যেটুকু আপডেট মেহতাবের এই স্পেশাল টাস্ক সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি যখন যা আপডেট আসবে আপনাদেরকে সেটা রাখবো। আপাতত ধন্যবাদ। Mohun Bagan অনুসরণ থেকে আমি অরিত্র বিদায় নিচ্ছি। Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।